ধনীর মেয়ে গরিবের বাড়িতে আনলে সুখ হয় না শরীয়তের বিধান হলো কুফু মিলায় বিয়ে করো ধনীর মেয়ে দিতে চাইলে গরিব তুমি বিয়ে কইর না রে বিয়েটা ছেলে খেলা নয় এটা একটা জীবন জড়িত ঠিক কিনা জোরে বলেন এজন্য শান্তি যদি চাও নিজের সম যাও শান্তি যদি চাও সংসারের সম যাও উঁচুতে যাই না মায় কয় বাবা যাইস না যাইস না যাইস না কিন্তু ছেলে মানলো না কারণ তার তো একটু সম্পর্ক হয়ে গেছে মহব্বত হয়ে গেছে বলতেছি মা গো টেনশন তুমি করবা না আমার সাথে কথা হয়েছে সব মানায় নিবে তোমাকে আম্মা কয়া ডাকবে কোনো অসুবিধা নাই একটা মাত্র ছেলে ছেলে আজকে শিক্ষিত বিরাট শিক্ষিত মা ছেলের কথায় পড়ে গেল ঠিক আছে বাবা নিয়ে আস